আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো, আমাকে আমার কাছ থেকে একজন কেঁচো নিয়েছিল। কেঁচো নেওয়ার পরে ওনার কেমন সার হয়েছে এবং ওনার এই কেঁচো সার হওয়ার পরে ওনার গোবর রেডি হয় নাই, তখন এই মুহূর্তে কি করতে পারে এই বিস্তারিত জানার জন্য এবং শেষে আমার কাছ থেকে কিছু গোবরও উনি নিয়ে যান। ওনার যে সার হয় সারটা রেখে গোবর নিয়ে যান। গোবর নেওয়ার কারণ হলো এখানে যদি উনি গোবর না নেয়া ওই সার নিয়ে যেতেন তাহলে কিন্তু আপনার ওনার কেঁচুগুলা বাঁচত না। তো উনি বুদ্ধি করে এই কাজ করছে। তো এই পুরাটা ভিডিও আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বাইকে নিয়ে ভিডিওটা করছি অনেক রাত্রে, এই সময় প্রায় রাত এগারোটা বাজে উনি আসেন। উনি আমার পাশের উপজেলা, উনি এই যে ওনার যে নিজের গাড়ি আছেন ভ্যান গাড়ি, ওই ভ্যান গাড়ি নিয়ে চলে আসেন আমাদের এখানে আইসা এই বিস্তারিত এই যে ট্রেন যাইতেছে আমার বাড়ির সামনে দিয়ে, যারা বুঝতে পারতেছেন যে লাইটের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই দেখুন, তা পুরাটা সময় কিন্তু ওনার সাথে আমি ছিলাম। ওনাকে আমি যতটুক আমি জানি ক্ষুদ্র গেড়ে, আমার চেয়ে অনেক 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 বেশি জানেন,
আর লইতাম আর লইতাম
তারপরে আমি যতটুকু জানি আমার কাছ থেকে যারা নেন বা যারা আমার আমার কাছে পরামর্শের জন্য ফোন করেন আমি জানানোর চেষ্টা করি।
না লাগবে না।
তো ওনার ক্যারেটগুলো আমি মোটামুটি যেভাবে সম্ভব চেষ্টা করছি
জুয়েল ভাই আছে না, জুয়েল ভাই আপনার এই যে গেসু গেসু এরা
গেসু গেসু
ওনাকে এভাবে দেওয়ার জন্য।
আরো অনেক নাম ভুলে আছে নামটা জানি কি, কাপড়ের ব্যবসা দিছে রে মনে হারুন ভাই
এই যে দেখেন ওনার যে সারটা আছে নেটিং করে, সারটা কিন্তু এখন এই যে আমরা নেটিং করতেছি, হ্যাঁ দুইজনে মিলে নেটিং করতেছি।
কোন বাড়ি এরা লাগে কি মিল একসাথে গেছি আমরা
যেহেতু ক্যামেরাম্যান নেই, ক্যামেরাম্যান না থাকার কারণে মোবাইলটা একটা জায়গায় রেখে দিছি, যার কারণে আপনাদেরকে এই পুরাটা দেখাইতে পারতেছি না।
ক্লিয়ার গো।
তারপরেও আপনারা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি আর কি, আল্লাহ রহমত। এই যে দেখুন উপরে যেটা আছে সবটা কিন্তু কেঁচো, ঠিক আছে। এই যে যেটা রাখলাম নেট নেটিং করার পরে এটা কিন্তু কেঁচো।
উপরেতে দেন, উপরেতে নিচে দিয়ে আনলো পলিথিন দেওয়া আছে তো ভিতরে আছে।
তো খুব রাত্রেবেলা এই সময় মোটর, যেহেতু আমার এই নেটটা বড়, যেটা এই বার্মি সেপারেটর আছে, এটা আপনারা অনেকে জানেন, তো এই জন্য এটা এভাবে করি নাই,
এখন কি এরা বাচ্চা দিব?
চালু করি নাই, না করে আমরা নিজেরা হাতে করছি যাতে কেঁচুগুলো ভালো থাকে।
এখন বাচ্চা কেমন দিব? এখন ডিম যা দিব সাথে সাথে বাচ্চা ফুটে দেবো, হচ্ছে না
এবং ওনাকে
ও আচ্ছা,
বেশি সময় নিত।
নিয়ে উনি কীভাবে নেটিং করবে এটাও পুরোপুরি আপনার ওনাকে দেখানোর চেষ্টা করছি আর কি। আপনাদেরকে দেখানো দেখাতে পারতেছি না, কারণ অনেক রাত, এই সময় আসলে কাউকে মোবাইল ধরার মতো কাউকে পাই নাই আমি।
কারণ ধরে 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 ধরে
আর আমার যেহেতু চ্যানেলটা এত বড় না, স্ট্যান্ড এরকমভাবে কিনি নাই
কেন আইলে মনে হয় এই কিছু সমস্যা হইলো না রে?
আপনাদেরকে। তারপরেও আমি শর্টকাটে যতটুকু সম্ভব ওনার যে কার্যক্রমগুলা করছি ওনাকে নিয়ে, এগুলো কিন্তু আমি
কারণ না হয় তো থাকলো নাকি?
মারা গেল।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
কারণ কারণ ধরে একটু আর একটু ধরে ধরে
এই যে দেখুন কেঁচুগুলা কিন্তু আপনারা যখন কাজ করেন অবশ্যই
হুম
নাড়েন না।
কেঁচুগুলাকে আপনারা খেয়াল করবেন, ওই যে
বেশি আঘাত দেওয়া যেত না, দিনে
হুম
এভাবে, হ্যাঁ এই যে দেখতেছেন হাতে কিন্তু আমি ওই বস্তা থেকে ছাড়াইতেছি।
মরে যাব। আলতো করে আঘাত করে
এই ভুলটা হয়তো অনেকে আমরা করি যে সার ডালার পরে এটা খেয়াল না করলে কিন্তু এখানে প্রায় অনেকগুলা কেঁচো নষ্ট হয়ে যেতে পারে।
চড়াই দিই।
তো এই জন্য এটা আপনারা খেয়াল রাখতে হবে। তো এটা পুরোপুরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর আমার সাথে থাকলে এটা পুরোপুরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সবসময়।
এই সাইডটাতে
আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ঠিক আছে, ঠিক আছে, এইটা সমস্যা নাই রে ভাই, মানে বরিয়া যদি না পড়ে।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে।